দর্শক, ভারত আমাদের বন্ধু নাকি শত্রু, এই প্রশ্ন Bangladesh এর জনগণের উপর দীর্ঘদিন ধরে ঘুরপাক খাচ্ছিল, কিন্তু তার প্রতিফলন আজকে ঘটে গিয়েছে। ভারত Bangladesh এর একটি যৌথ সম্পর্কের মাঝে Bangladesh এ গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর, অর্থাৎ প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়ার পর থেকেই ভারতের সুর কিন্তু পাল্টে গিয়েছে। অর্থাৎ Bangladesh এবং Bangladesh এর জনগণের উপর থেকে ভারতের কিন্তু একটি বিকৃতি মনোভাব প্রতিফলিত হচ্ছে। সেই সূত্রে আজকে যে কর্মকাণ্ডটি ঘটিয়েছে তার তথ্যচিত্র আপনাদেরকে জানাচ্ছি। দীর্ঘ একত্রিশ বছর পর ভারত এবার তাদের যে ত্রিপুরা রাজ্যের ডুম্বুর জলবিদ্যুৎ কেন্দ্রের বাঁধ ছিল সেটি খুলে দিয়েছে। আর এই বাঁধটি খুলে দেওয়ার পরে এর প্রতিবেশী অর্থাৎ আশেপাশে যে এলাকাগুলো আছে সেগুলো একদমই প্লাবিত হয়ে গেছে। অর্থাৎ বন্যায় ভাসানোর জন্য Bangladesh কে তারা ইচ্ছাকৃতভাবে, মানে কোনো সতর্কতা না করেই ইচ্ছাকৃতভাবে এই ত্রিপুরা রাজ্যের ডুম্বুর যে জলবিদ্যুৎ কেন্দ্র রয়েছে সেই জলবিদ্যুৎ কেন্দ্রের বাঁধটি খুলে দিয়েছে, যার কারণে কিন্তু বন্যা কবলিত হয়ে Bangladesh এর মানুষ অনেকটাই হাবুডুবু খাচ্ছে।
ভারতের ত্রিপুরা রাজ্যের ডম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দেওয়ার আগে Bangladesh কে সতর্ক করেনি ভারত। একত্রিশ বছর পর বুধবার সকালে খুলে দেওয়া হয়েছে ডম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের তিনটি বাঁধ বা গেইটের একটি। এ বাঁধ খুলে দেওয়ার কারণে গোমতী ও ফেনী নদীর পানি হঠাৎ করেই বেড়ে গেছে, যার ফলে নদীর তীরবর্তী গ্রামগুলোতে আকস্মিকভাবে বন্যা দেখা দিয়েছে। পানিবন্দী হয়ে আতঙ্কে বাসাবাড়ি ছাড়ছেন অনেকেই। তবে দীর্ঘদিন পর বাঁধ খুলে দেওয়ার বিষয়ে ভারতের থেকে Bangladesh এর বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র কোনো তথ্য আসেনি। বন্যার পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের নির্বাহী প্রকৌশলী উদয় রায়হান বুধবার বিকালে দেশের একটি গণমাধ্যমকে জানান, উজানে পানি বৃদ্ধির তথ্য আমাদের কাছে আসে, তবে ডম্বুর বাঁধ খুলে দেওয়া হয়েছে এমন কোনো তথ্য আমাদের কাছে আসেনি। উজানে পানি বৃদ্ধির খবর পেয়ে আমরা কার্যক্রম শুরু করেছি। জানা গেছে, কয়েকদিনের টানা বৃষ্টিপাতে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে ভারতের ত্রিপুরা রাজ্যে। এতে এখন পর্যন্ত সাতজন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। নিখোঁজ রয়েছেন আরও দুজন। বন্যার কারণে ডম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দিয়েছে কর্তৃপক্ষ। এর ফলে পানি ঢুকে পড়েছে Bangladesh এ। শেষবারের মতো উনিশশো তিরানব্বই সালে খোলা হয়েছিল ডম্বুর জলধারের গেট। আবার দুই হাজার চব্বিশ সালে তা খোলা হলো। গত সোমবার দুপুর থেকে তিন দিন ধরে ত্রিপুরা উত্তর জেলার সদর ধর্মনগরে মুষলধারে বৃষ্টি চলছে। এই বৃষ্টিপাতে ধর্মনগর শহরের বিভিন্ন এলাকাগুলি জলমগ্ন হয়ে উঠেছে। বিশেষ করে ভারত Bangladesh সীমান্তের বিঘার পর বিঘা জমি প্লাবিত হওয়ার জলের নিচে চলে গিয়েছে। এলাকার কৃষকদের মাথায় হাত পড়ে গিয়েছে। বুধবার বিকালে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে কুমিল্লার গোমতী নদীর পানি। এতে নদীর তীরবর্তী গ্রামগুলোকে আকস্মিক বন্যা দেখা দিয়েছে। পানিবন্দী হয়ে আতঙ্কে বাসাবাড়ি ছাড়ছে অনেকেই। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, কোথাও বাঁধ ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা সে বিষয়ে পর্যবেক্ষণে রাখা হয়েছে। অন্যদিকে ভারী বর্ষণ ও ভারতীয় থেকে আসা ঢলে সীমান্তবর্তী চোদ্দ গ্রাম উপজেলার কাকরি নদীর বেশিরভাগ এলাকা প্লাবিত হয়েছে। পানিবন্দী হয়ে আছে এখানকার লাখো মানুষ। লাঙ্গলকোট উপজেলার দক্ষিণাঞ্চলের ডাকাতিয়া নদীর তীরবর্তী গ্রামগুলো আজ দুই দিন ধরে পানিবন্দী হয়ে আছে। গোমতী নদীর তীরবর্তী বুড়িচং উপজেলার কিং বাজেহুরা গ্রামে মঙ্গলবার সন্ধ্যা থেকেই পাঁচশো পরিবার পানিবন্দী হয়ে আছে। সদর উপজেলার চানপুরা এলাকায় আকস্মিক বন্যায় প্লাবিত হয়েছে শতাধিক পরিবার। একটি সূত্রে জানা গেছে, গোমতী নদীর তীরবর্তী দেড় হাজারেরও বেশি পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। স্রোতের তোড়ে ভেঙে গেছে গ্রামের সংযোগ সড়ক, কৃষিজমি তলিয়ে গেছে বানের পানিতে। এবার প্রশ্ন, আসলেই এই দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট Bangladesh আওয়ামী লীগ সরকার পতনের পর, অর্থাৎ আওয়ামী লীগের সভানেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়ার পর থেকেই ভারতের একটি অন্যরকম বিকৃতি মনোভাব কিন্তু Bangladesh ও তার জনগণের উপর ফেলতে শুরু করে। আসলে হঠাৎ করে একত্রিশ বছর পর ডম্বুর বাঁধ খুলে দেওয়ার আগে Bangladesh কে সতর্ক না করার পেছনেও ভারতের কি একটি আক্রোশ বা রাগ হিসেবেই অনেকেই ভাবছেন। আসলে সেই সূত্র থেকেই প্রশ্ন জাগে, ভারত Bangladesh এর বন্ধু নাকি শত্রু?